আমাদের ইমান কত ঠুনকো। এক বোতল সেভেন আপের জন্য, কোকের জন্য, একটা সিগারেটের জন্য আমরা জালিমদেরকে ভোট দিয়েছি, আর এই জালিমরা জুলুম করেছে ওলামায়ে কেরামদের ওপরে। আমার সবচেয়ে মনে পড়ে যায় আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহি তার কথা। 50টা বছর তিনি কোরআনের তাফসির তিনি করলেন, অতঃপর আল্লাহর গোলাম 13টা বছর জেল খাটার পর ইমাম আবু হানিফার মতো দেহের ভিতরে পয়জন ঢুকায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। আরে আমি তো মনে করি আল্লামা দিলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহি আলাইহি তার শাহাদাতের মধ্য দিয়ে আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে মুক্তি দিয়েছেন, ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা এবার ডেকে বলছে, শোনো, আমাকে সব যদি দিয়ে দাও আমি তবু আমার ঈমানটাকে ছেড়ে দেব না। তাকে নিয়ে যাওয়া হলো জেলের ভিতরে। রোমের বাদশা ডেকে বলছে, শোনো, আমি চাই এই আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমান কত মজবুত সেটা প্রমাণ আমি নিতে চাই। জেলের ভিতরে রাখা হলো, তাকে খাবার দেওয়া হয় না। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবার না দিলে কি হবে, তবুও তিনি ঈমান ছেড়ে দিলেন না। যখন তিনি প্রায় মৃত্যুর শয্যায় হয়ে গেছেন, যখন তিনি মারা যাবেন এমন পর্যায়ে, তখন সেই জেলের যিনি জেলার ছিলেন তিনি গেলেন, গিয়ে বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফারে শোনো, তোমার জন্য কিছু খাবার নিয়ে আসছি, আর এই খাবারটা হলো শুকুরের গোশত, আর তোমার জন্য মদ নিয়ে আসছি। এই খাবারগুলো এমন ধরনের খাবার, যদি এই খাবার কেউ গ্রহণ করে, ভক্ষণ করে, শারীরিকভাবে হয়তোবা শক্তি পাবে, কিন্তু ঈমানটা শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গ্রহণ করলেন না। বললেন, তুমি যদি আমার সামনে থেকে না সরাও তাহলে এটাকে আমি তোমাকে সহ একটা শট মারবো, তোমাকে ধাক্কা মারবো, তুমি ফাঁকে গিয়ে পড়বা। এরপর রোমের বাদশা আর একটু পরীক্ষা তারা নিলেন, তার সফরের সঙ্গে যারা, যুদ্ধের সঙ্গে যারা ছিল তাদেরকে নিয়ে গেলেন। তাদেরকে নিয়ে যাওয়ার পর সবার সামনে ডেকে বললেন, ওদের মধ্যে একজনকে সরাসরি আগুনের ভিতরে ফেলে দাও। তেলের ডেকচিতে তেল গরম করা হলো, সেই তেলের ডেকচির ভিতরে একজনকে ফেলে দেওয়া হলো। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন আর ডেকে বলছেন, শোনো, রোমের বাদশা এবার ডেকে বলছে, আব্দুল্লাহ ইবনে হুযাফা, এখন তুমি মৃত্যুর ভয়ে কান্না করছো। আব্দুল্লাহ ইবনে হুযাফা ডেকে বলে, শোনো, না, আমি মৃত্যুর ভয়ে কান্না করি না, বরঞ্চ কান্না করি এই জন্য, যাকে তুমি এই তেলের ডেকচির ভিতরে ফেলে দিয়েছ, সে আমার আগে আল্লাহর জান্নাত পেয়ে গেছে, এই জন্য কান্না করছি। কারণ জীবনে কোনোদিন কোনো আমলে, জীবনে কোনো ভালো কাজে সে আমার আগে উঠতে পারে নাই, কিন্তু আজকে তুমি আমার পূর্বেই তাকে তুমি জান্নাত পর্যন্ত পৌঁছে দিলা। অতএব আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, মৃত্যুর ভয় আমি করি না। এরপরে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এই 17 জনকে নিয়ে, 16 জনকে নিয়ে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফার গলায় দড়িও দেওয়া হয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, শোনো, আমার গলায় রশি লাগাই আমাকে যদি দুনিয়া থেকে বিদায় করে দাও তবে আমি ঈমানটা ছেড়ে দেব। এইবার আব্দুল্লাহ ইবনে হুযাফা যখন এই কথা বললেন, বাদশা চিন্তা করলেন, একে মেরেও যদি ফেলি তাও আমি হেরে যাব। মাঝে মাঝে কিন্তু মরে যাওয়ার মধ্য দিয়ে বিজয় অর্জন হয়, ঠিক কিনা? আচ্ছা, আপনারা সবাই বলবেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাই তিনি যে মারা গেছেন, তিনি যে শহীদ হয়েছেন, তিনি কি শুধু হেরে গেছেন না বিজয় অর্জন করেছেন? তিনি বিজয় অর্জন করেছেন। আর কেউ একজন জীবিত, তার ছবির উপরে মানুষ পেশাব করে দেয় এখন। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাফাকে এবার বললেন, তোমাদের মুক্তি দিতে পারি, শর্ত হলো আমার কপালে চুমো লাগাতে হবে। রোমের বাদশাকে আব্দুল্লাহ ইবনে হুযাফা চিন্তা করলেন, আমি যদি এই মুহূর্তে তাকে যদি চুমো না দেই তাহলে আমার জীবন নিয়ে ভাবছি না, বরঞ্চ নবীজির 16 জন সাহাবীকে তারা হত্যা করে ফেলবে। এই জন্য তিনি তার কপালে চুমো লাগালেন। আর যখন ফিরে আসেন হযরত ওমরের সামনে, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, শোনো ও আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি যেই বিচক্ষণের পরিচয় দিয়েছো আমি ওমর খুশি হয়ে গিয়েছি, আর আমি ওমর তোমার কপালেও একটা চুমু লাগাইয়া দিলাম। আল্লাহু আকবার। আমার ভাইরা, এইটা বলার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু যদিও বললাম, কারণটা হলো আমাদের ইমানটাকে কেউ নিতে যেন না পারে, আমাদের ইমানটাকে মজবুত আরো করার দরকার আছে না নাই? আছে না নাই? ভাইয়েরা আমার শোনেন, আমি কিন্তু প্রতিটা প্রোগ্রামে একটা কথাই বলি, আমাদের পরিচয় ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমাদের পরিচয় মুসলমান, ঠিক কি না? আমরা যদি মুসলিম পরিচয় সামনে অগ্রসর হই, আল্লাহর কসম কাফের, মুরতাদ, বেদুইন, বেঈমানেরা আমাদের উপর জুলুম করতে পারবে না, করতে পারবে না। কোরআনের কথাগুলোকে কখনো বন্ধ করতে পারবে?
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দুই নাম্বার যে পয়েন্টটার কথা আমি বলছি, সংক্ষেপে বলছি, জান দ্বারা, মাল দ্বারা আল্লাহর রাস্তায় আমাকে আপনাকে জিহাদ করতে হবে। জিহাদ, এইটার একটা শানে নজুল আসছে। নবীজির একজন সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। বদরের যুদ্ধ সংগঠন হয়ে গেছে, সংগঠিত হয়ে গেছে। উহুদের যুদ্ধের দ্বার প্রান্তে মুসলমানেরা। এমন সময় এই নবীজির সাহাবী তেনারা কয়েকজন মিলে চিন্তা ভাবনা করেছেন, শোনো, আমরা সবাই এখন নবীজির কাছে যাব, আর নবীজির কাছে গিয়ে বলবো, হে রাসূল, আমাদেরকে আপনি কিছু আমল শিখায়া দেন, কিছু তাসবিহ শিখায়া দেন, যেই তাসবিহটা পড়তে আমরা পারি, যেইটা করে আল্লাহ পাককে আমরা খুশি করতে পারি। এই কথা বলা মাত্রই নবীজির কাছে যায় নাই। তখন আল্লাহর নবী তার কাছে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আর ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শোনেন, মসজিদের কোনায় বসে আপনি তাসবিহ পড়বেন, এইভাবে জীবনটাকে পার করে দিবেন, এইটা আল্লাহর এত পছন্দ না। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ পাক ডেকে বলছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান আর জমিনে যা কিছু আছে সব কিছু একজনের স্মৃতি জ্ঞাপন করে, তিনি কে? আরে ভাই, এই জন্য আল্লাহর জিকির করার জন্য, প্রশংসা করার জন্য আসমান আর জমিনে যা কিছু আছে সব আছে। ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, কিন্তু তোমাকে প্রতিনিধি করতে হবে এই আল্লাহর জমিনে। আর এই প্রতিনিধিত্ব তুমি এই জন্য করবা যেন আকিমুদ্দিন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয়ে যায়। আমরা এই জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের মধ্য দিয়ে কিন্তু আজকের ইসলামটা আমরা পেয়েছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও কিন্তু যুদ্ধের সেনাপতি ছিলেন। হযরত আয়েশা বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহে আমি তেল লাগাতেছিলাম, নবীজি হঠাৎ করে দেখলাম আমার আপনার রাসূলের দেহের ভিতরে চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে। ডেকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দেহে কেন চাকা চাকা কালো কালো দাগ হয়ে গেছে? নবীজি বললেন, আয়েশা রে শোনো, এই দাগ এমনি এমনি আসে নাই। সবচেয়ে কষ্টের দিন যেটা, সেটা হলো তায়েফের ময়দান। সেই তায়েফের ময়দানে আমার রক্ত ঝরেছে রে আয়েশা।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বদর উহুদের যুদ্ধের দিনের চেয়ে ওই তায়েফের দিন রসুলের জন্য কষ্টকর ছিল। উহুদের দিন রসুলের জন্য কষ্টকর ছিল। লোহার হেলমেট ভেঙে রসুলের মাথার ভিতরে প্রবেশ করেছিল। আমার আপনার রসুল তখন তিনি গর্তের ভিতরে পড়ে যান। গর্তের ভিতর থেকে রসুল যখন উঠলেন, সাহাবায়ে কেরামেরা আসলেন। আমার রসুলকে যখন তারা তুললেন, নবীজি বললেন, বড় যন্ত্রণা আমি পাচ্ছি, বড় ব্যথা আমি পাচ্ছি। একজন সাহাবী আসলেন, তিনি কামড় লাগায় রসুলের মাথা থেকে হেলমেটটা টান মেরে বের করে দিলেন।